সবাইকে শুভ সকাল। আপনারা কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই সবাই। আজকে আমি আমার আমাদের স্কুল অফ বিজনেসের ওপেন বিজনেস ইনোভেশন গার্ডেন, যেটি আমরা প্রায় সময় এখান থেকে আমরা কানেক্টেড হই, আপনাদের সাথে দু একটি কথা বলার চেষ্টা করি, শেয়ার করার চেষ্টা করি। তো আপনারা জানেন যে ওপেন বিজনেস ইনোভেশন গার্ডেনটি এটি একটি সিম্বলিক ইমেজ ক্যারি করে। সেটি হলো যে এখানে আমরা যে থট প্রভোকিং বা চিন্তার বিকাশের জন্য যেসব আলোচনাগুলো প্রয়োজন আমরা এখানে করার চেষ্টা করি যেটুকু সম্ভব আমাদের ক্যাপাসিটির মধ্যে। নিশ্চয়ই আমরা অত আউটস্ট্যান্ডিং আলোচনা করতে পারি না, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে চর্চা করাটা ইম্পর্ট্যান্ট, কারণ পৃথিবীতে সব কিছুই আপেক্ষিক। আমরা যদি চর্চাটা ঠিকভাবে করতে পারি তাহলে হয়তো এক সময় না এক সময় একটি ছোট্ট পরিসর হলো একটা থিঙ্ক ট্যাঙ্ক এখানে ক্রিয়েটেড হবে, যেটি সমাজকে একটি ভালো ডিরেকশানে এগিয়ে নিতে সাহায্য করবে। যাই হোক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো রিলেশনশিপস। আমরা বিভিন্ন কোর্সে এবং বিভিন্ন ট্রেনিং প্রোগ্রামে আমরা অনেক বেশি গুরুত্ব দিই কমিউনিকেশন স্কিলকে, যে কত বেশি স্মুথলি আমরা কমিউনিকেট করতে পারবো সমাজের মানুষের সাথে, নিজের সাথে নিজে। আমরা বলি ইন্ট্রাপার্সোনাল কমিউনিকেশন এবং ইন্টারপার্সোনাল কমিউনিকেশন, এই সবগুলো আমরা করার চেষ্টা করি যেন আমাদের যে কাজের যে সফলতা বা প্রোডাক্টিভিটি এটা যেন বাড়ে। কিন্তু অন্যদিকে আমরা সামাজিকভাবে দেখছি আমাদের আমাদের মধ্যে এক ধরনের বিচ্ছিন্নতা চলে আসছে। আমরা হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, অ্যাপের মাধ্যমে, বিভিন্ন রকমের সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা কানেক্টেড, কিন্তু পাশাপাশি আমরা ইন্ডিভিজুয়ালি যদি চিন্তা করি ফিজিক্যাল রিলেশনশিপের ক্ষেত্রে, ফিজিক্যাল বলছি আমরা যে একজন আরেকজনের সাথে পারিবারিকভাবে, সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে বা আন্তর্জাতিকভাবে আমাদের যে ব্যক্তি টু ব্যক্তি যে রিলেশনশিপ, এটা কিন্তু আবার ডিটেরিওরেট হচ্ছে। তাহলে দুইটা বিষয়ে একটু গুরুত্ব দেওয়ার দরকার আছে। একদিকে আমি কমিউনিকেশন স্কিলের কথা বলছি, অন্যদিকে আমি আমাদের যে রিলেশনশিপগুলো ফ্যামিলি লেভেলে হোক, প্রতিষ্ঠানে হোক, রাষ্ট্রে হোক বা আন্তর্জাতিকভাবে হোক, এই রিলেশনশিপগুলো আস্তে আস্তে ক্ষীণ হয়ে আসছে, ম্লান হয়ে আসছে এবং এই রিলেশনশিপগুলো পজিটিভ ডিরেকশানেও যাচ্ছে না। যেসব রিলেশনশিপগুলো আছে বিদ্যমান, যেটুকুই ছিটেফোঁটা আছে, এগুলো পজিটিভ ডিরেকশানে যাচ্ছে না। সুতরাং আমরা যদি ভালো কমিউনিকেটর হতে হয়, আমরা যদি ভালো কমিউনিকেট করতে হয় ভালোভাবে, তাহলে অবশ্যই আমাদেরকে রিলেশনশিপের উপর গুরুত্ব দিতে হবে।
এবং এটা শুরু হয় পরিবার থেকে। পরিবারের মধ্যে যে রিলেশনশিপ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা একটা চরম, আমরা বলবো যে একটা পজিটিভ ওয়ার্ক। যদি রিলেশনশিপ যে কোনো কারণে, এটা আমার কারণে হোক, অন্যের কারণে হোক, সমাজের অন্য কোনো মানুষের প্ররোচনায় হোক, বা রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় যাই হোক, এগুলোর কারণে যদি প্রতিবেশীর সাথে পরিবারে এই সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়, এটি কিন্তু একটা সমাজকে একটা ভয়াবহ বিপর্যয়ের দিকে নিয়ে যায়। এবং এখানে আমাদের ধৈর্যটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ রিলেশনশিপ মেনটেন করতে গেলে অনেক সময় উইন উইন সিচুয়েশন থাকে না, সেখানে কাউকে না কাউকে ধৈর্য ধারণ করতে হয়। সুতরাং একটি সাধারণভাবে ধৈর্যের প্র্যাকটিস এই রিলেশনশিপকে আরও উন্নত করতে পারে। যদি এই রিলেশনশিপ সঠিকভাবে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আমাদের অগ্রযাত্রা কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। আসুন চলুন আমরা বিভিন্ন স্তরে, এটা পারিবারিকভাবে হোক, সামাজিকভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, আন্তর্জাতিকভাবে হোক, আমরা একটা সুন্দর রিলেশনশিপ, যেটা পজিটিভ, পজিটিভিটি ফোকাসড এক ধরনের চমৎকার রিলেশনশিপ আমরা তৈরি করি। এতে করে আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্র এবং এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড এক ধরনের চমৎকার প্রগতির দিকে এগিয়ে যাবে এবং সবাই এক ধরনের কল্যাণমূলক বা কল্যাণময় বা শান্তিময় একটা পৃথিবী পৃথিবীতে বসবাস করতে সক্ষম হব। আশা করি আপনারা এই বিষয়টি নিয়ে চিন্তা করবেন এবং সবাই মিলে আমরা যদি এই রিলেশনশিপগুলো রিভাইটালাইজ করা বা রিএস্টাবলিশ করার চেষ্টা করি, তাহলে হয়তো একটা পরিবর্তন আমরা খুব দ্রুতই পাব। আমরা যেন একটু সহিষ্ণু হই, ধৈর্যশীল হই এবং এই রিলেশনশিপগুলো দ্রুত প্রতিষ্ঠিত করি। আদারওয়াইজ আমি জানি না আমাদের গন্তব্য কোন দিকে, আমরা কোন ধরনের বিপর্যয়ের সম্মুখীন হব। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।